হালকা খিদে পেলে হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের ঝটপট আটা দিয়ে এই নাস্তাটা আপনারা রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তাছাড়া তৈরি করাও অনেক সহজ। প্রথমে আমি এখানে 100 গ্রামের মতো আটা ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ, 2 চামচের মতো ঘি ব্যবহার করলাম। ঘিয়ের পরিবর্তে আপনারা তেল, বাটার ব্যবহার করতে পারেন। এরপরে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি 5 মিনিটের মতো রেখে দিলাম। আর এদিকে পুরটা তৈরি করে নেব। পুর হিসাবে ব্যবহার করলাম এখানে নারিকেল আর গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে সবজির পুর ব্যবহার করতে পারেন অথবা যে কোনো মাংসের পুর ব্যবহার করতে পারেন। ডোটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার কিন্তু বেলে নিতে হবে, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর পুরটা লম্বালম্বি করে দিয়ে এভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে। আর মুড়িয়ে নেওয়ার যে অংশটা সেটা কিন্তু একটু আটার পেস্ট দিয়ে ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। যে ডিজাইনটা আমি তৈরি করব একটা নতুন ব্লেড দিয়ে এভাবে কিন্তু ব্লেডের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নিলাম। আর এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে, আঙ্গুলে চাপ দিয়ে এই ডিজাইনটা কিন্তু তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন কতটা সুন্দর, খুব ইজি কিন্তু আপনারা চাইলে এই নাস্তাটা তৈরি করতে পারেন। তবে এই নাস্তাটা তৈরি করার পরে সাথে যে খাওয়া যাবে তা না, আপনারা চাইলে কিন্তু পুরো মাস জুড়ে খেতে পারেন। এভাবে তৈরি করার পরে আপনারা কিন্তু প্লাস্টিকের বক্সে ভরিয়ে ফ্রিজে রেখে যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু কয়েকটা তেলে ভেজে চায়ের আড্ডায় বিকেলটা কিন্তু জমিয়ে খেতে পারেন। এখন এই নাস্তাগুলো তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে একটা ছড়ানো কড়াই থাকলে ভেজে নিতে কিন্তু সুবিধা হবে। আর তেলের পরিমাণটা কম করে দেবেন, কম করে দিয়ে ভেজে নেবেন। একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই খাস্তা নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনাদের পছন্দ হলে ট্রাই করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।